আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের জন্য অত্যন্ত একটি জরুরি খবর রয়েছে। প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্য প্রবাসী ভাইরা জেনে অনেকটা উপকৃত হতে পারে। বিশেষ করে যারা ওমানের সালালা এবং তার আশেপাশে যে সমস্ত আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই বোন আছেন, আপনারা জানেন এই ফেব্রুয়ারি মাসেই দূতাবাসের লোকেরা সালালাতে কিন্তু দুই দুইবার করে আপনাদের সেবা দেওয়ার জন্য কিন্তু চলে এসেছিল। ঠিক তারই ধারাবাহিকতায় আগামীকাল অর্থাৎ সাতাইশ ও আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল এবং পহেলা মার্চ দুই হাজার পঁচিশ সালে সানাইয়াতে অবস্থানরত সালালা ইভেন্ট হল যেখানে রয়েছে সেখানে আপনারা চলে যাবেন। তো এখানে দূতাবাস থেকে একটি বিষয় তারা অনুরোধ করেছে, বিশেষ করে যারা আমাদের মা বোন আছেন, বিশেষ করে আপনারা প্রথম দিন যাবেন না, দ্বিতীয় দিনে যাবেন, যাতে করে আপনারা খুব স্বাচ্ছন্দ্যবোধভাবে সব কিছু কার্যক্রমগুলি নিয়ে আসতে পারেন। তো এই সময়টার ভিতরে আপনাদের যাদের ই পাসপোর্ট করার প্রয়োজন আপনারা ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনাদের যাবতীয় সকল ধরনের দূতাবাস সংক্রান্ত, কনসুলার টিমের সেবা সংক্রান্ত, আউটপাস সংক্রান্ত, অন্যান্য ধরনের ভিসা জটিলতা, আইনি সহায়তা সব কিছু বিষয়ে তাদের কাছ থেকে আপনারা সেবাগুলি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।